এই তো সেদিনের কথা, যখন সেভেন এইটে পড়ি তখন বাবা আদর করে বলতেন আমাকে যে মা আমি তোমাকে বিয়ে দিব, তোমার ছোট্ট একটি সংসার হবে, ছেলে সন্তানদেরকে নিয়ে আধা পর চাল ভাত রান্না করে খাবে, এটাই হবে তোমার সংসার। মজার ছলে বাবা কথাটা আমাকে বলল, সেটা আমি একদিন সিরিয়াসভাবে নিয়েছিলাম যে আধা পর চালের ভাত রান্না করব আর খাবো, এটার নামই সংসার। কিন্তু না, এটাই ছিল আমার ভুল ধারণা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কিন্তু ভালো নেই, আমার কণ্ঠ শুনেই বুঝে ফেলেছেন যে আমি কতটা অসুস্থ। আসলে অসুস্থ বলতে ঠিক তেমন না, জাস্ট গলা ভাঙা, এমনি জ্বরটা নেই, ঠান্ডা কাশিটাই আছে। যাই হোক, আপনারা কেউ কিছু মনে করবেন না। বাবার কথার ছলে হলেও কথাটা কিন্তু আমি বিশ্বাস করে নিয়েছিলাম, কিন্তু যখন বিয়ের পর আমার ছোট্ট একটি সংসার হলো তখন কিন্তু দেখলাম যে না, বাবার কথাটা বাবার দিক থেকে সত্য হলেও আমার দিকটা কিন্তু একদমই উল্টো ছিল। কারণ সংসারে সং না সাজলে কখনো সেই সংসারটা হয় না। যেমন আমারই দেখেন না, সকাল থেকে বিকেল রাত অবধি পর্যন্ত আমাকে ছাড়া যেন আমার সংসারটা একদমই অচল। এই যে দেখেন না, সকালবেলা কিন্তু বাচ্চার স্কুলের চাপটা এখন নেই। সাহেবকে সকালে ঘুম থেকে উঠিয়ে রেডি করে দেই, তারপরে সে নাস্তা খেয়ে বের হয়ে যায়। এই তো দুপুরবেলা হতে না হতে ছেলের বায়না যে আমি কিছু খাবো, বাইরে যাব। তো ভাবলাম আমার ব্যাংকেও একটু কাজ আছে, আর তাছাড়া আমার একটু কেনাকাটাও আছে, তাই ভাবলাম ছোটো বোনকে নিয়ে আমার ছেলেকে নিয়ে চলে যাই, বাইরে একটু খাওয়া দাওয়া হবে, সব কিছু হবে। তো যেই কথা সেই কাজ, দুপুরে রান্না না করে বের হয়ে গেলাম নিজের ছেলেকে আর বোনকে নিয়ে। এরপর তো বাসায় ফিরলাম, কাজটা শেষ করলাম, আমরা বাইরে খাওয়া দাওয়া করলাম, তো সেটা তো দেখেছেন। এরপর সন্ধ্যায় বাসায় আসতেই মুখটা একটু তুত্তুর করছে, বাংলা ভাষায় আমরা না যেটা বলি যে কিছু খাওয়ার জন্য তুত্তুর করতেছে মুখটা। তো যেই কথা সেই কাজ, মুখ তুত্তুর থামানোর জন্য পপকর্ন ভাজতেছি, মানে ভুট্টাকেই ভেজে পপকর্ন বানাইতেছি। তো এভাবেই পপকর্ন ভেজে নিয়েছিলাম। আর পপকর্ন অল্প একটু, মানে ভুট্টার বিচিটা অল্প একটু নিলে আল্লাহর কি নিয়ামত, একটা রহমত বা একটা বরকত, সেখান থেকে এই ভুট্টাগুলো অনেকগুলো হয়, মানে খেয়ে শেষ করার মতো না। তবে অবশ্য আমার এটা ভালো লাগে না খেতে, যদি সবাই মিলে খাই তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দেখেন এখানে কতগুলো ভুট্টা হয়েছে। যাই হোক, আমার ছেলে কিন্তু খেয়ে অনেক মজা পেয়েছে। ছেলে তো অনেক মজা করে খাচ্ছে আর টিভি দেখছে, আর টিভি ছাড়া তো বাচ্চারা খেতেই পারে না। আর সারাদিন যাই করি আর না করি, রাতে তো হাজব্যান্ডকে খেতে দিতে হবে। তো সব কিছু কাজ শেষ করে এইদিকে মাংস ভিজিয়ে নিয়েছি, যাতে ছোট্টভাবে অল্প করে আর কি তড়িঘড়ি করে যতটুকু করা যায় আর কি, শুধু রাতের আয়োজনা। আর এখানে আমি মাংস ভিজিয়ে হলুদ মরিচের গুঁড়া লবণ একটু মাখিয়ে নিয়েছি। আরেকটা কথা কি জানেন তো, ছেলে হওয়ার পরে মনে হচ্ছে যে মাংস ভেজে ভুনা করে খাওয়াটাই ভুলে গেছি, কারণ মাংস ভাজলে আমার ছেলে খেতেই পারে না। তো তিনজন মানুষ আলাদা আলাদা করব, দুই রকম করব রান্না, তার জন্য ছেলে যেটা পছন্দ করে সেটার উপর নির্ভর করে আমরা বাবা মারা খেয়ে নিই। এটাই তো, কারণ ছেলেদের উপরেই তো সব কিছু, তাই না? ছেলেরা যেটা খাবে, মেয়েরা যেটা খাবে সেটাই তো করবো আগে। আমাদের চিন্তাভাবনা বাদই দিয়ে দিই, কারণ আমাদের সন্তান কি খেয়ে ভালো থাকবে সেটাই আমরা চিন্তাভাবনা করি। যাই হোক, এদিকে কিন্তু আমি এক এক করে ভেজে নিয়েছি মাংস।
আর আজকে একটু কমই ভেজেছি, আর সেই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়েছি। আজকে একটু টমেটো দিয়েই আমি মাংসটা ভুনা করব। হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস যেটাই বলেন না কেন, যদি টমেটো দিয়ে মাংস রান্না করা যায় সেই মাংসের স্বাদটা কিন্তু বেশি বেড়ে যায়। কারণ আমার দেখা সবগুলো দেশ থেকেই আমার কাছে মনে হয় যে চাঁদপুরের এলাকার মানুষরা বেশিরভাগই মাংস রান্না করে টমেটো দিয়ে। আর সেই দেশটা হচ্ছে আমারই নানুর বাড়ি, তাই সেখান থেকে আমারও শেখা। আমি কিন্তু অনেক পছন্দ করি, আমার খালামণি বা আমার মামিরা গেলেই রান্না করতো, তো সেখানে দেখলাম যে না ভালোই লাগে, সেখান থেকে আমারও শেখা। আর আমার আম্মু তো চাঁদপুরের মেয়ে, আমার আম্মু কিন্তু মাঝে মাঝে রান্না করে, তো দুই দিক থেকে মিলে কিন্তু আমিও শিখেছি, আমার বেশ ভালো লাগে খেতে। আর আমার হাজব্যান্ড পছন্দ করে এভাবে রান্না করে দিলে। আর ছেলের কথা কি বা বলবো, ছেলে যখন দেখতেছে যে আমি মাংস ভাজতেছি তখনই তার মুখের দিকে তাকানো যাচ্ছে না। যাই হোক, আজকে জোর করে হলো তাকে এক পিস খাওয়াবো। ভেবেছিলাম রাতে মুরগি রান্না করব আর বেগুনটা চাকচাক করে ভাজি করে নিব, কিন্তু তা আর করা হয়ে ওঠেনি। কারণ বেগুন কাটতে দেখি রাজা রাজ্য থেকে ইয়া বড় এক রাজা বের হয়ে আসছে, মানে পোকা বের হয়ে আসছে, তার জন্য আর এভাবে ভাজা হয়নি। তাই এভাবে কেটেই মনে করেন যে আমি ভেজে নিব, তারপরে হচ্ছে এটাকে আমি হাতে মাখিয়ে ভর্তা করে নিব। আচ্ছা, আমাদের মেয়েদের তো সুখ দুঃখ মিলিয়ে সংসার, তাই না? কিন্তু আমরা মেয়েরা এত কষ্ট করি সংসারে, তারপরেও কেন মেয়েদের সুনামের থেকে দুর্নামটা একটু বেশি হয় কেন জানি। সুখ দুঃখ মিলিয়ে কিন্তু আমার প্রায় এগারো বছর চলছে বিয়ের বয়স। আমার এই হাসির মাঝেও কিন্তু এই এগারো বছরের অনেক কষ্ট লুকিয়ে আছে, যা এখনও তোমাদের সাথে শেয়ার করিনি। যদি তোমরা আমার এই এগারো বছরের সুখ দুঃখ মিলিয়ে সব শুনতে চাও, অবশ্যই আমাকে কমেন্টে জানাও। যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।